তার ভুট্টা ক্ষেতের মধ্যে একটি মস্তকবিহীন, মানে মাথাবিহীন একটি মহিলার লাশ পড়ে আছে, রক্তমাখা কাপড় চোপড় সহ এবং একটি টুপি, লাল টুপি এবং স্যান্ডেল সহ, এবং মহিলার জামা কাপড়, অন্যান্য জিনিসপত্র এগুলো ছিল। তো আমরা এই খবর পাওয়ার পরেই আমাদের সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, সদর সার্কেল, ডিবির একটি টিম ঘটনাস্থলে যায় এবং আমরা আশেপাশে চেষ্টা করে দেখি যে এই মস্তকটি পাওয়া যায় কিনা। মহিলার লাশ প্রথমে যেহেতু মাথা নাই, আমরা বুঝতে পারি না আসলে মহিলাটাই বাড়ি কোথায় বা কি। দেন আমরা এই লাশের পরিচয় শনাক্ত করার জন্য পিবিআই রংপুর এবং সিআইডি কে আমরা কল করি। বিকেলের দিকে ওই টিমটা আসে, কিন্তু তাদের তাৎক্ষণিকভাবে আমরা এই লাশটা আসলে কার, যেহেতু মাথা নাই, আমরা শনাক্ত করতে ব্যর্থ হই। প্রযুক্তি ইউজ করেও আমরা ব্যর্থ হই। দেন পরের দিন 6 তারিখে আমরা তথ্য প্রযুক্তির সহযোগিতায় আমরা তার ফিঙ্গার নেই এবং আমরা আইডেন্টিফাই করি যে এই লাশটি হাসিনা বেগমের, যার স্বামীর বাড়ি কুঠিবাড়ি, নামাপাড়া, আদিতমারি। এই পরিচয় যখন আমরা পেলাম, আমাদের টিমটা তাৎক্ষণিকভাবে সদর থানার টিম, ডিবি টিম, সবাই মিলে আমরা সেই আমাদের এই টিমগুলো ঘটনাস্থলে যায়। যে ঘটনাস্থলে আমরা আরো জানতে পারি যে এই হাসিনা বেগমের স্বামীর নাম আশরাফুল ইসলাম। যে এই বাড়িটা আবার আপনার ইন্ডিয়ান বর্ডারে, একদমই বর্ডারের লাস্ট বাড়ি। এই বাড়িতে আমরা যেহেতু আমাদের সন্দেহ হয়েছে যে এই বাড়ির মেয়ে বউ মিসিং, তো আমরা আমাদের পুলিশি কায়দায় বাড়ি সার্চ করে আমরা একটি রক্তমাখা জ্যাকেট, একটি শার্ট এবং সিমেন্টের আপনার একটা ব্যাগ, বস্তা, যেটাতে রক্তমাখা ছিল, পাশাপাশি কাঠের একটি বক্স আমরা পাই এবং যেই ভ্যান গাড়িতে করে হাসিনা বেগমকে ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয়েছিল সেই গাড়িটিও আমরা জব্দ করি। এরপরে আমরা ওইখানে এই আশরাফুল ইসলামকে খুঁজে পাওয়ার জন্য আমরা চেষ্টা করি, কিন্তু সে পলাতক থাকায় তাকে ওই সময় গ্রেপ্তার করা সম্ভব হয়নি। দেন 7 তারিখে আমরা 7 তারিখে আমরা আসামি ধরার চেষ্টা করি, কিন্তু আমরা না পেয়ে আমরা পাইনি। কিন্তু 8 তারিখে আমরা আমাদের তদন্তকারী অফিসার ওই ভুট্টা ক্ষেত থেকেই একটি হাসুয়া উদ্ধার করে। দেন 8 তারিখে আমরা যখন এই হাসুয়াটা পাওয়ার পরে আমরা এই আশরাফুল ইসলামের যে আগের পক্ষের বউ, মানে সতীন, যেটা হাসিনার সতীন মেহেরুন্নেসা, তো তার কথাবার্তা এবং তার আচরণে আমাদের মধ্যে সন্দেহ দেখা দিলে আমরা হাসিনা বেগমকে আমাদের নিরাপত্তা হেফাজতে নিয়ে আসি এবং তাকে নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে বলে যে সে ঘটনার বিষয়ে জানে এবং তার স্বামী যে হাসিনা বেগমকে খুন করেছে এই বিষয়ে সে মাথাটা কোথায় আছে আমাদেরকে দেখানোর জন্য, মানে উদ্ধারের জন্য আমরা তাকে নিয়ে মুভ করি বর্ডার এলাকায়। আমাদের সাথে বিজিবি ছিল, কিন্তু ওই দিন আমরা 8 তারিখে আমরা আমাদের ডিবি টিম এবং আমাদের তদন্তকারী অফিসার সদর থানার টিম, দুইটা টিম মিলেই আমরা মেহরুনের দেখানো মতে আমরা এই ইয়েটা জমির মালিকের আব্দুল মতিনের বাজার সংলগ্ন একটি জমি থেকে আমরা এই গর্তের মধ্যে, তামাক ক্ষেতের মধ্যে থেকে আমরা মাথাটা উদ্ধার করি। মাথাটা ধুলি টুলি এবং কাদা মাখা মাখা ছিল, যার কারণে প্রথমে আমরা হয়তো বুঝতে পারিনি। পরে যখন এটা পরিষ্কার করা হলো দেখা গেল যে এইটা আসলেই হাসিনা বেগমের মাথা, খণ্ডিত মাথা, এবং তাদের আত্মীয় স্বজন সেটা শনাক্ত করে। তো এরপরে আমরা এই মাথাটা নিয়ে সদর থানায় চলে আসি। আসার পরে আমরা গতকালকে আমরা যেহেতু আশরাফ এই ঘটনার সাথে আমাদের কাছে প্রাথমিকভাবে মনে হয়েছে সেই কাজটা করেছে, তো আমরা গতকালকে তারা শহরের একটি এলাকা থেকে, এই পিঙ্কির মোড় এলাকা থেকে তাকে গ্রেপ্তার করি। নিয়ে এসে আমরা ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করছি এবং এই জিজ্ঞাসাবাদের ফলে তা আমরা এখন পর্যন্ত প্রাথমিক তথ্যতে আমরা যেটা পাচ্ছি সেটা মূলত যেহেতু এই মেয়েটা জন্মগতভাবে ভারতীয় এবং সে এই আশরাফের সাথে প্রেমের সম্পর্ক হওয়ার পরেই এই পাতে চলে আসে। আসার পরে প্রথম বিয়ে আশরাফের সাথে হয়, হওয়ার পরে 2 বছর 2.5 বছর পরে এই একটা মেয়ে সন্তানের জন্ম হয়। দেন বনিবনা না হওয়ার কারণে এই মেয়েটা দিল্লি চলে যায়। যাওয়ার পরে সেইখানেও 7-8 বছর কেউ কেউ বলে ছিল ওনার আশরাফের ভাষ্য মতে। এরপরে তারা আবার এখানে চলে আসে, এসে আরেকজনের সাথে, নুরুজ্জামান নামে একজনের সাথে আবার দ্বিতীয় বিয়ে হয়। এই দ্বিতীয় বিয়ের ঘরে নুরুজ্জামান নূর ইসলামের সাথে তার দ্বিতীয় বিয়ে হয়। এই ঘরেও একটা সন্তান জন্ম নেয়। এরপরে তার সাথে বনিবনা না হওয়ার কারণে এই পুনরায় আশরাফুলের সাথে আবার দ্বিতীয় বিয়ে হয়।
মানে দুজনেরই দ্বিতীয় বিয়ে, দুজনেরই দ্বিতীয় বিয়ে হয়। এই এখন আমাদের মোটা দাগে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে এই সতীনের কে খুশি করার জন্য এই আশরাফ তার দ্বিতীয় বউকে মেহেরুন নেসাকে খুশি করার জন্য ঝগড়াঝাটি তো হয় পারিবারিকভাবে এক জায়গায় থাকতে গেলে, এই কারণেই মূলত হত্যাকাণ্ডটা হয়েছে বলে আমাদের কাছে আপাতত মনে হচ্ছে। এখন এই হত্যাকাণ্ডের পিছনে আরো অন্য কোনো মোটিভ আছে কিনা, যেহেতু বর্ডার বেল্টে তারা থাকে, বাড়িটা একদমই বর্ডার বেল্ট, আমরা চেষ্টা করছি, আমরা রিমান্ডের প্রেয়ার দেব এবং রিমান্ডে পেলে আরো নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদে কেন হত্যাকাণ্ডটা সংঘটিত হলো, শুধু কি পারিবারিক কলহ না আরো কোনো বিষয়ের পিছনে জড়িত আছে, এই বিষয়টা আমরা পরবর্তীতে আপনাদের কাছে নিশ্চিত করব।
একটা প্রশ্ন করা যাবে?
না, অবশ্যই।
প্রথম স্ত্রীকে খুশি করার জন্য দ্বিতীয় স্ত্রীকে খুন করলো, এটা কি বিষয়টা?
আমরা প্রাথমিকভাবে যেটা পাচ্ছি সেটা হলো পারিবারিক কলহ এবং এই হাসিনা সে হলো প্রথম স্বামীর সাথে আসলে সন্তুষ্ট ছিল না। তার প্রথম আশরাফ যেটা বলতেছে সে বাইরে বাইরেও থাকতো মাঝে মাঝে, বনিবনা না হলে যেটা হয় সবসময় সে ঘরে তাকে পেত না, যার কারণে একটা ক্ষোভ তার মধ্যে চাপা ছিল, এটাও একটা কারণ।
আচ্ছা, আপনি একটা কথা বললেন, সে ভারতীয়, আমরা জানতে পারছি, কিন্তু সে বাংলাদেশের নাগরিক, তার ভাড়া
না, আমি বলছি কিন্তু জন্মসূত্রে, জন্মসূত্রে সে ইন্ডিয়ান নাগরিক, কিন্তু যেহেতু বর্ডার বেল্ট, এই আশরাফের সাথে প্রেমের সম্পর্ক হওয়ার ফলে সে এই দেশে চলে আসে এবং এই দেশে নাগরিকত্ব গ্রহণ করে, বৈবাহিক সূত্রে সে এখানকার নাগরিক হয়ে গেছে। হ্যাঁ, আমরা এনআইডি অনুযায়ী বলছি আর কি। কিন্তু স্থানীয় তথ্য মতে যে সে এখানকার মানে জন্মসূত্রে বাংলাদেশি না, জন্মসূত্রে সে ইন্ডিয়ান, বৈবাহিক সূত্রে সে এখানে চলে আসছে। এবং
তাকে কি প্রথমে হত্যা করছে, তারপর তার গলা বিচ্ছিন্ন করছে?
এখন এইটা নিয়ে আমরা এখনো ডিটেলস তার কাছে জিজ্ঞাসাবাদ করে যেটা পাচ্ছি সেটা হলো সে ঘটনার দিন তার এই সে এবং তার সহযোগী থাকতে পারে, আমরা এখনো নিশ্চিত না যে তার সহযোগী কে ছিল। তার এই যে গাড়িটাই করে সে এই প্রথমে কুলাহাট বাজারে গেছে, যে একটা ওই যে হাসুয়া টাইপের একটা জিনিস কিনছে। তার ওয়াইফ যখন জিজ্ঞেস করছে এটা কি করবা, বলে এটা আমার এই যে ভুট্টা টুট্টা কাটতে হয় তো একটা দরকার। তো সে এটা ওইভাবেই বলছে, তার বউকে কনভিন্স করছে। করার পরে যেটা হচ্ছে, সে এই কোন এক বাজারে যে, আমরা বাজারের নামটা বলতেছি না, এই তিনটা পান নাকি খাওয়াইছে, একটা দুইটা সে একটা খেয়েছে, তারপরে তার বউকে একটা খাওয়াইছে। খাওয়ানোর পরে এই মাঠের মধ্যে নিয়ে যে, মানে আমরা যেটা পাচ্ছি আপাতত, আমরা এটা কনক্লুসিভ না, যে হয়তো সেই সময় সে সেন্সলেস ছিল না, মানে সেন্সে ছিল না। ওই সময় সে নিয়ে যেয়ে প্রথমে পিছনের দিক থেকে সে গলার মধ্যে পোঁচটা দেয়, দেওয়ার পরে পড়ে গেলে তখন তাকে উপর্যুপরি কুপায়ে মাথাটা বিচ্ছিন্ন করে ফেলে। মাথা বিচ্ছিন্ন করার একটা কারণ যে এই এলাকায় যেহেতু খুব বেশি ডিস্টেন্স না, মুখ দেখলে চিনে ফেলতে পারে, এই কারণে মাথাটা বিচ্ছিন্ন করে এই মাথাটা নিয়েই আবার বাড়িতে চলে যায় সে, এবং পরিচয় যাতে না প্রকাশ পায় এই জন্য মাথা বাড়িতে নিয়ে যায়, নিয়ে এবং ওই যে বক্সের মধ্যে কাপড়ের এই যে চটের বস্তা যেটা রক্ত মাখা, এটার মধ্যে রেখে দেয়। সে এইখানে একদিন রাখছে, রাখার পরে সে যখন উন্মাদের মতো হয়ে যায়, মানে সে অস্বস্তি বোধ করে যে বাসায় থাকে ঘুমাতে পারছে না, তখন সেইটা আবার এই আমরা যে তামাক ক্ষেতের কথা বললাম, সেই তামাক ক্ষেতের ভিতরে তামাক দিয়ে জড়ায় সেটা মাটিতে পুঁতে রেখে আসে।
সে কি দিনের বেলা হত্যাকাণ্ডটা ঘটেছে না?
না, এটা হত্যাকাণ্ডটা হয়েছে রাত্রে, ও মানে আসামি দেওয়া ভাষ্য মতে রাত 9টায়।
ওকে কি ওই ক্ষেত পর্যন্ত নিয়ে গেছে নাকি মেরে নিয়ে গেছে? তার বডিটা যেখানে পাওয়া গেছে
আমরা আমাদের এখন পর্যন্ত যে তথ্য সেটা হলো সে একটু যেহেতু অ্যাবনর্মাল ছিল, মানে সেন্সলেস ছিল, তাকে নিয়ে যেই ওখানে মারা হয়েছে।
কোনোভাবে কনভিন্স করে তাকে নিয়ে যাওয়া।
মানে পান, মূলত পানটাই পানের
যে পরিমাণ রক্ত ছিল সেই পরিমাণ রক্ত মানে
এখন এটা মাটি তো হয়তো শুষে নিতে পারে। হ্যাঁ, আর আমরা আমাদের দেশে তো আপনারা জানেন, অফ the record বলি, সেটা হলো যে আমরা তো পিওটাকে সিকিউর করি না, মানে আমরা যাওয়ার আগে কয়েক হাজার লোক এইটা উলট পালট হয়েছে, অনেক কিছু হয়েছে আর কি।
উল্টো চলে গেছে। ক্রাইম সিন এরিয়াটা যাওয়ার আগেই
হ্যাঁ, এটা আমরা পৌঁছানোর আগেই কয়েকশো লোক এটা দেখে, এটা মানে অ্যাকচুয়াল যে মাটির মধ্যে রক্ত থাকলে কিন্তু এটা বালি মাটি শুষে নেয়।
12 ঘন্টা 15 ঘন্টা পরে পাওয়া গেছে।
হ্যাঁ, আর আমরা তো খবর পেয়েছি তাও 9টা থেকে 9টা, প্রায় 15 ঘন্টার বেশি।
12 ঘন্টা 15 ঘন্টা।
এই সময় হয়তো রক্তটা অ্যাবজর্ব করে নিছে মাটি।
তার মানে যখন তাকে মার্ডারটা করে ওই পান খাওয়া বা যে কোনো কারণেই হোক সে
পানের চেতনানাশক খাওয়াই
কিছু একটা প্রাথমিকভাবে আমাদের কাছে এই তথ্য দিছে পিছন
চেতনা ছিল না,
ক্লিয়ার হবে স্যার।
পিছন দিকে। আর ভিসারা রিপোর্টে এটা আরো ক্লিয়ার হবে, আমরা ভিসারা প্রিজার্ভ করাচ্ছি
ডেড বডিকে হ্যান্ড ওভার দিচ্ছে না।
আজকে আমরা দিয়ে দেবো।
আজকে মাথাটা লাশটা কি দিচ্ছে? ফ্যামিলি কি আসছে? তার মেয়ের জামাই এবং তার মেয়ের জামাই, মেয়ে এবং মেয়ে জামাই নাম
নামটা
বলেন। মেয়ের নাম কি? মেয়ের নাম হচ্ছে চায়না।
মামলার বাদী কে?
হাসিনার ওরস জাত যেটা
মামলার বাদী কে? চায়নার বয়স কত হবে?
না, এটা মামলা আমরা যেহেতু ডেড বডিটা ওইখানে ওই যে শফিক
মেয়ের বয়সটা কত?
ওই যে জমিতে পাওয়া গেছিল ওই সেই জমির মালিককে আমরা আপাতত বাদী করে মামলাটা নিয়েছি।
তার বাড়ি কোথায়?
ওটাই
তার বাড়ি কোথায়?
না না না, ওখানে
ও এখন ঢাকাতে থাকে।
এখন আপাতত আমরা ওইটা নিয়ে ভাবতেছি, আমরা তদন্তটা করি, তারপরে আইনগত যদি কোনো ইয়ে না থাকে আমরা নেব।
অজ্ঞাতনামা হিসেবে সংবাদদাতা।
ফুলবাড়িতে পাওয়ার একটা ইয়ে পাওয়া গেছে, চায়না আর হলো জামাই যেটা আছে স্যার।
জামাই নাম কি?
না মনির না, রিয়াজুল।
তার মানে ফুলবাড়িতে নিয়ে লাশ নিয়ে যাওয়া হবে, ওখানে দাফন করা হবে।
এটা তারা আমরা হ্যান্ড ওভার করার পরে এটা তারা
এটা তারা ডিসিশন নেবে। এখনো আমরা যেহেতু হ্যান্ড ওভার করতে পারি নাই আপনার হিমাগারে
আর ওর বাবার যে ঠিকানা কাশিম আলী দুর্গাপুরে, সম্ভবত সে তো মারা গেছে।
না, এখান থেকে তো আর ইন্ডিয়াতে যাবে না।
মেয়ে নিয়ে
এই বিষয়ে ক্লিয়ার হই, যেখানে লাশ পাওয়া গেছে তিনি বাদী, না যেখানে মস্তক পাওয়া গেছে তিনি বাদী?
না না না
না, যেখানে আমরা এটা তো আর পেন্ডিং রাখার সুযোগ নাই, যেহেতু যেখানে আমাদের ডেড বডিটা আমরা পেয়েছি ওইখানেই উনি বাদী হয়েছে।
না না না
আমাদের পিও দুইটা হবে, যেহেতু আমরা ওইখানে একটা অংশ অংশ পেয়েছি মস্তকটা, সেখানেও আমাদের পিও হবে। আচ্ছা, ফোনে জেনে একটু
আমরা ফোন দিলে
এই হলো আমাদের মোটা দাগে।
ওই ছবিটা
আর ওই যে ছবিটা ছবি দিয়ে মানে লাইভ আপনার একটু,
ও লাইভে দেখাবেন।
আমরা তো ভিডিও লাগবে,
না দিব, প্রিপারেশন নিচ্ছি আপনারা।
না, ওইটা অ্যাকশন একটা ভিডিও লাগবে, আপনারা বললেন হেঁটে যাবে।
আচ্ছা
হ্যাঁ, আমরা আজকে তাকে আদালতে নেব, রিমান্ডেড প্রেয়ার দেব।
মেরুন্নেসা।
আচ্ছা, সবাই কথা বললে তো আমি বুঝবো না, আপনাদের সকল প্রশ্নের জবাব দিব, আপনারা ওয়ান বাই ওয়ান বলেন আমরা। আচ্ছা দেবো, আমরা ওটা দেবো, ওটা দেবো, আমরা দেবো। হ্যাঁ, সেখানে সেখানে সেখানে
সেখানে
আমার একটা জিনিস হচ্ছে বাদী যে হলো এই মামলাটা, এটাতে মানে আমি আসলে জানার জন্য এটা এরকম সুযোগ আছে তো যে জমিতে বডিটা পাওয়া উনি বাদী হতে পারে, এতে
এটা আমাদের ফার্স্ট ইনফরমেশন যারা দেয় আমরা মূলত তাকেই আমরা বাদী হিসাবে এই করি। হ্যাঁ, এখন যেহেতু তার এখন এখন ধরেন যে আমরা অজ্ঞাত লাশ ছিল, এখন এটা কতদিনে আইডেন্টিফাই হবে এটা তো আমরা তার মামলা খেলায় আসতে পারি না। এই জন্য যে প্রথম আমাদের ইনফরমেশন দিচ্ছে তাকেই আমরা বাদী করে মামলাটা নিয়েছি। হ্যাঁ, আর হ্যাঁ
না
না, প্রথমে হলো আমাদের জমির মালিকই আমাদের
কেন করলাম, মানে এতে করে মামলা কোনো ক্ষতি হবে না।
মামলার কোনো ক্ষতি হবে না, মামলার কোনো ক্ষতি হবে
আচ্ছা, তার কথা এই পর্যন্তই। এখন যে একটু হাঁটাহাঁটি করতে
না। হ্যাঁ হ্যাঁ, একটু
আচ্ছা, এটা আপনাদের ইয়ে দিচ্ছি।
আমরা একটু হাঁটাহাঁটি
আচ্ছা, আমরা আসলে
স্ত্রীকে খুশি করতে এবং দাম্পত্য কলহ প্রাথমিকভাবে এই দুটো কারণেই পাওয়া যায়।
প্রাথমিকভাবে আমাদের যেটা ধারণা হচ্ছে যে পারিবারিক অশান্তি, হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞাসাবাদ করা হবে, সেটা আমরা আদালতে আমরা, হ্যাঁ, ওনাকেও রিমান্ডে নেব আমরা, ওনাকে আমরা রিমান্ডে নেব, ওনারও রিমান্ডে আমরা নেব।
আরো কোনো কারণ আছে কিনা রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। আজকে আদালতে দেওয়া হবে, আর সুধীরকে গতকালকে দেওয়া হয়েছে। মোটামুটি। আমরা রিমান্ডের আবেদন দেওয়া হয়।